আজকে কবিতা পাঠ করব সন্তান কবিতাটি লিখেছেন শুভ দাশগুপ্ত দোতলার দক্ষিণের ঘরটা তার ছিল দেয়ালে বিশাল বিশাল রঙিল পোস্টার দরজার ঠিক উল্টো পিঠে হাস্য সুনীল গাভাস্কার ওর ঘরের লাগোয়া বাথরুমের দরজায় নির্মেদ বেশিবহুল স্ট্যালনের নির্মম মুখ ওর পড়ার টেবিলে অনেক বই অনেক খাতা তার চেয়েও অনেক বেশি দেশি বিদেশি পেন টেবিলের নিচে একটা বুলওয়াকার আলনা এখনও ঝুলছে জিন্স ডেনিম রং চটা দামি শার্ট প্যান্ট দোতলার দক্ষিণের ঘরটা ওর ছিল খোকনের আমার ছেলের ওর একেবারে একার দখলে ছিল ঘরটা বাইরে থেকে ফিরেই ও ঢুকে পড়তো ওই ঘরে ওর নিজের একান্ত আপন সাম্রাজ্য অনেক রাত অবধি জেগে ও পরীক্ষার পড়া তৈরি করত আমি কাপে করে ওকে দুধ দিয়ে আসতাম ওপরে উঠতাম দেখতাম আমারই ছেলে ধীরে ধীরে কত বড়ো হয়ে উঠছে জানালার পাশে জুইফুল গাছটা থেকে ভারী মিষ্টি গন্ধ আসত আমাদের দোতলাটা একেবারে মম করত তবু সুগন্ধ ছাপিয়ে আমি যেদিন প্রথম সিগারেটের ধোঁয়ার গন্ধ পেলাম রাগ করিনি বুঝেছিলাম ছেলে আমার বড় হচ্ছে দোতলার দক্ষিণের ঘরটা দিন বন্ধ পড়ে আছে খোলা হয় না শান্ত চলাফেরা নরম চাউনির বুবান আমার অজান্তে আমাদের অজান্তে কোন ফাঁকে যে অস্থির চঞ্চল বিক্ষিপ্ত হয়ে উঠেছিল আমি বুঝতে পারিনি অভাব তো তেমন ছিল না সংসারে তবু দোতলার ওই নিজস্ব ওই ঘর ছেড়ে ও যে কখন বাইরের ধুলো ধোঁয়ায় নিজেকে এমন অন্য চেহারায় সাজিয়ে তুলেছিল আমি টেরই পাইনি যেদিন বেশি রাত করে ঝড় উঠেছিল দ্রুত পায়ে খোপনের ঘরের জানলা বন্ধ করার জন্য দোতলায় গিয়ে মাতাল হাসনুহানার হানার গন্ধটিঙিয়ে আমি পেয়েছিলাম মদের গন্ধ রাগ করেছি দুঃখ করেছি তবু ভেবেছে খন বড় হচ্ছে সংসারের মৃদুমন্ত ছোটোখাটো টুকরো খুশি অথবা যন্ত্রণার নে আমার দিন গেছে আমাদের দিন গেছে খোকুনের দিন গেছে অন্যরকম টানাপোড়নের বুনোটে একদিন জিজ্ঞেস করেছিলাম খোকন তুই এমন পাল্টে যাচ্ছিস কেন ও চুপ করে অদ্ভুত চোখে আমার দিকে তাকিয়েছিল অনেকক্ষণ সেই দৃষ্টিতে কী ছিল বিরক্তি খুব অভিমান ক্রোধ আমি বুঝতে পারিনি ড্রাগ নেওয়ার আসল কাহিনীটা ধরা পড়ল তখন যখন খোকন আমার খোকন মায়ের হাত ছেড়ে ড্রাগের হাত ধরে এগিয়ে গেছে অনেকটা অন্ধকারের দিকে তারপর আমারই চোখের সামনে আমারই বুকটাকে ভেঙে দলে মুচড়ে খোকন দ্রুত পাল্টে যেতে লাগল অস্থির চোখ সবসময় আনমোনা চোয়াল কষে কী যেন সবসময় ভীষণ এক ক্রোধকে চেপে রাখা মুখ ভয়ে আতঙ্কে আমার মাথা ঘুরতে লাগল প্রচণ্ড অসুস্থ অপ্রকৃতিস্থ খুকুনকে শেষ পর্যন্ত যেতে হলো কল্যাণপুরের অ্যাসাইলামে পড়শি আর আত্মীয়দের পরামর্শে ওখানে একদল ডাক্তার আর ভালো মানুষ ওদের মতো বেলাইন হয়ে যাওয়া গাড়িকে লাইনে তুলে আনার জন্য প্রাণপাত করে চলেছে খুকুনের ঘরে শেষ যেদিন গিয়েছিলাম ওর ডায়েরিতে লেখা কয়েকটা লাইন আমাকে চাবুক মেরেছিল চারপাশের সময় স্বদেশ সব কিছু নিয়ে ওর তীব্র ঘৃণা তীব্র খুব আগুনের অক্ষরে ধরা ছিল সাদা পাতায় কাকে অনুসরণ করব। বাবাকে সামান্য কেরানি তিনি এত বড় বাড়ি কি করে বানালেন ফ্রিজ টিভি ভিসি আর কি কী করে কিনলেন কাকে মেনে চলবো মাস্টারমশাইকে যিনি তার প্রাইভেট টিউশনের ছাত্রকে পরীক্ষায় সাজেশনের নাম করে প্রশ্ন বলে দেন কাকে আদর্শ করব, মন্ত্রী নেতা পুলিশ বিচারক কাকে কাকে মা তোমরা খবরের কাগজ পড়ো অথচ একদিনও লজ্জায় ঘৃণায় তোমরা বিষণ্ন হয়ে ওঠো না তো আমার অবাক লাগে আমি আর পড়তে পারিনি পড়তে চাইনি বুবান যাবার পর দক্ষিণের ঘরের দরজা খোলার সাহস হয়নি আমার কে জানে কাঠচাপা জুই হাসনুহানার গন্থ ডিঙিয়ে আরও কোন ভয়াবহ গন্থ অথবা ডায়েরির অন্য কোনো পাতায় আরও কি ভয়াবহ বিস্ফোরণ জমা হয়ে আছে প্রতীক্ষায় আছি বুবান ফিরে আসবে ওর ঘরটা নতুন করে সাজিয়ে দেব পর চেয়ে তাই বসে আছি বসেই আছি নমস্কার ভালো লাগলে শেয়ার করে সকলের কাছে পৌঁছে দেবেন অনেক অনেক ধন্যবাদ আমার শ্রাবণীর কথা ও কবিতায় এতক্ষণ ধরে কবিতা শোনার জন্য আমি আরও পরে কবিতা পাঠ করার চেষ্টা করব নমস্কার